সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য ভূগোল ফার্স্ট সামেটিভ এক্সাম সাজেশন 2024 বা ভূগোল প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা সাজেশন 2024। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকের ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে এই সমস্ত প্রশ্নগুলির মধ্যে থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ফার্স্ট সামেটিভ পরীক্ষায় কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা তোমরা ভালো করে জেনে নাও। প্রথম অধ্যায় পৃথিবীর গতি, দ্বিতীয় অধ্যায় ভূপৃষ্ঠের কোন স্থানের অবস্থা নির্ণয়, তৃতীয় অধ্যায় বায়ুর চাপ। এছাড়া আঞ্চলিক ভূগোলের মধ্যে রয়েছে প্রথম অধ্যায় এশিয়া মহাদেশ। এবার এই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিচ্ছি। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে অবশ্যই এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান 1। 1, পৃথিবীর আবর্তন গতি সবচেয়ে বেশি দেখা যায় কোন মেরুতে? 2, বিষুব কথাটির অর্থ কি? 3, সৌর বছর কতদিনে সংঘটিত হয়? 4, উত্তরায়ণ কত তারিখে শুরু হয়? 5, মহাবিষুব কত তারিখে সংঘটিত হয়? 6, অনুসুর কত তারিখে সংঘটিত হয়? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, পৃথিবীর কক্ষ কাকে বলে? 2, পৃথিবীর পরিক্রমণ গতির আরেক নাম বার্ষিক গতি কেন? 3, অধিবর্ষ কাকে বলে? এবার চলে আসে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 3। 1, চন্দ্রমাস ও সৌর বছর বলতে কি বোঝো? 2, পার্থক্য লেখো উত্তরায়ণ ও দক্ষিণায়ন, অপসূর ও অনুসূর। এই দুটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটা পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। এবার চলে আসে ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 5। তোমাদের অনেকে স্কুলে 5 নম্বরের পরীক্ষায় কোশ্চেন আসবে না, যাদের স্কুলে বলে দিয়েছে যে 5 নম্বরের কোশ্চেন আসবে না তাদের অবশ্যই 5 নম্বর করার কোনো দরকার নেই। 1, চিত্রসহ অপসূর ও অনুসূর অবস্থান বর্ণনা করো। এবার চলেছে পরবর্তী অধ্যায় ভূপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নিম্ন, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান 1। 1, 1 ডিগ্রি ঘুরতে পৃথিবীর সময় লাগে কত মিনিট? 2, ভারত পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? 3, মূল মধ্যরেখার মান কত? 4, ভারতের প্রমাণ সময় কত? 5, অক্ষরেখা কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? এবার চলেছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন বা উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, মূল মধ্যরেখার গুরুত্ব লেখো। 2, জিপিএস এর দুটি গুরুত্ব লেখো। 3, দ্রাঘিমা রেখার দুটি বৈশিষ্ট্য লেখো। এবার চলে আসে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 3। 1, পার্থক্য লেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা এবং অক্ষাংশ ও দ্রাঘিমাংশ। 2, একটি চিত্রের সাহায্যে অক্ষাংশ কিভাবে নির্ণয় করা হয় তা টিকা লেখো। এবার চলে আসো বায়ুর চাপ, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান 1। 1, বায়ুর চাপের একক কি? 2, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? 3, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 4, বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম কি? এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন বা উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, উচ্চতা বৃদ্ধি পেলে বায়ুর চাপ হ্রাস পায় কেন? 2, বায়ুর চাপ বলতে কি বোঝো? এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 3। 1, পার্থক্য লেখো উচ্চচাপ ও নিম্নচাপ। 2, সমচাপ রেখা কাকে বলে, একই সঙ্গে এর দুটি বৈশিষ্ট্য লেখো। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তর ভিত্তিক প্রশ্ন। 1, বায়ুচাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। এবার চলে আসো আঞ্চলিক ভূগোলের প্রথম অধ্যায় এশিয়া মহাদেশ, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, মান 1। 1, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? 2, এশিয়ার বৃহত্তম হ্রদের নাম কি? 3, এশিয়া ও আফ্রিকাকে আলাদা করেছে কোন সাগর? 4, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? 5, এশিয়া মহাদেশের কোন নদীকে স্বর্ণরেণুর নদী বলে? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1, এশিয়ার পিদ নদী কাকে বলা হয় এবং কেন? 2, শিল অঞ্চল বলতে কি বোঝো? 3, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলে কি কি শিল্প গড়ে উঠেছে? 4, টিকা লেখো ওপেক। 5, চীন দেশীয় জলবায়ু বলতে কি বোঝো? এবার চলে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 3। 1, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? 2, এশিয়া মহাদেশকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? 3, নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 4, এশিয়ার দক্ষিণ বাহিনী নদীর বৈশিষ্ট্যগুলি লেখো। এবার চলে আসো ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, মান 5। 1, ইয়াংসি অববাহিকায় অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো বা লেখো। 2, এশিয়ার উষ্ণমরু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 3, এশিয়ার বিভিন্ন স্থানে জলবায়ুর বৈচিত্র্যের কারণ ব্যাখ্যা করো। তোমাদের ভূগোলে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর যদি তোমরা ভালো করে রেডি করে রাখো তাহলে অবশ্যই এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটা এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।